রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুলের শিশুদের নিয়ে সামার প্রজেক্ট তৈরি হলো কুলিক ফরেস্ট ও কুলিক নদীর ধারে। আজ শুক্রবার 24শে মে প্রকৃতির কোলে গ্রীষ্মকালীন ছুটিতে রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুলের শিশুসহ শিক্ষকেরা প্রজেক্ট তৈরির আদর্শ স্থান হিসেবে বেছে নিল কুলিক ফরেস্ট ও কুলিক নদীর তীরবর্তী এলাকা। এদিন 50 জন শিক্ষার্থী সহ স্কুল ইনচার্জ গৌরাঙ্গ চৌহান জানান, যে সমস্ত বিষয় শিক্ষার্থীরা বইয়ে পড়তো, আজ তারা সেসব স্বচক্ষে দেখছে। এতে শিশুদের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। এছাড়াও পাশে রয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ, সেখানকার পরিবেশ ঘুরে ঘুরে দেখানো হয় শিশুদের। এ বিষয়ে শিক্ষক গৌরাঙ্গ চৌহান আর কি কি বলছেন, শুনুন।
আপনার নাম?
গৌরাঙ্গ চৌহান, রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুলের টিচার ইনচার্জ।
আচ্ছা, তো আজকে কি ভেবে এদিকে এসেছেন?
আজকে আমাদের সামার প্রজেক্ট চলছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সামার প্রজেক্ট দিয়েছিল যেগুলো, সেগুলো গরমের ছুটিতে সেগুলো বাচ্চারা আমাদের করে, তারপরে আমাদের স্কুল থেকে সামার ক্যাম্প করা হয়ে গেছে কুলিক ফরেস্টে, কুলিক নদীর ধারে। সমস্ত গাছগুলো থেকে নদী, কুলিক নদী, পাখি সম্বন্ধে আমাদের ছাত্রছাত্রীরা প্রজেক্ট করেছে সারাদিন ধরে। বিভিন্ন প্রকৃতি পাঠ আমাদের লেসনের মধ্যে রয়েছে। প্রকৃতি পাঠের বিভিন্ন জিনিস তারা যেগুলো বইয়ের পাতায় পড়তো, সেগুলোকে তারা নিজের চোখে দেখে তারা বুঝতে পেরেছে, অনেক কিছু জানতে পেরেছে। তার পাশাপাশি আমাদের এখানকার গর্ব রায়গঞ্জ মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের ক্যাম্পাসে আমরা পাশেই, কুলিক ফরেস্টের পাশেই, সেখানে এসে আমাদের ছাত্রছাত্রীরা এখানে আসছে, দেখতে পাচ্ছে এখানে ডাক্তারবাবুরা কী করে পড়াশোনা করেন, বিভিন্ন অডিটোরিয়াম ঘুরছে এবং ডেড বডিগুলোকে বাইরে থেকেই দেখলো, তার থেকে জানতে পারলো যে কী করে তার ডাক্তারবাবুরা পড়াশোনা করে তারপরে হচ্ছে মানুষ এবং রোগীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করেন, সমস্ত রিসার্চ এগুলো দেখছে, জানছে এবং আগামী দিনে তারা ভালো হবে, তারা তাদের ভবিষ্যৎ এগিয়ে যাবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
কতজন ছাত্র ছাত্রী এসেছেন?
আমাদের হচ্ছে 50 জন ছাত্র।
আচ্ছা।
ছাত্রী।
Thank you.
ঠিক আছে।